বাংলার উপকূলে প্রবল দুর্যোগের আশঙ্কা, ধেয়ে আসতে চলেছে গভীর নিম্নচাপ, যার জেরে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের নতুন করে সতর্কতা জারি করেছে। এর পাশাপাশি উত্তরবঙ্গে হবে ভারী থেকে অতি ভারী বর্ষণ, সমুদ্রে জলোচ্ছ্বাসের প্রবল সম্ভাবনার সঙ্গে প্রবল ঝড় বইতে পারে, যার জেরে মৎস্যজীবীদের 28 তারিখ থেকে সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে ঝড়ের সৃষ্টি হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। শুধুমাত্র দক্ষিণবঙ্গেই এই ঝড় বৃষ্টি সীমাবদ্ধ থাকবে না, এর ব্যাপ্তিটা অনেকটা বেশি হতে পারে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত এবং তার সঙ্গে বাংলাদেশেও এর প্রভাব থাকবে। তাই অনেকটা এলাকাতে এই ঝড় বৃষ্টি হতে পারে। 28 তারিখ থেকে ধীরে ধীরে ঝড় বৃষ্টি বাড়তে থাকবে এবং 31 তারিখ পর্যন্ত সতর্কতা থাকছে। তবে উত্তর পূর্ব ভারতে 1 থেকে 2 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির পরিবেশ বিদ্যমান থাকতে পারে। প্রথমে দক্ষিণবঙ্গ, তারপরে উত্তরবঙ্গে অ্যাটাক হবে, এই সিস্টেমটি করতে পারে। আমরা একে একে দেখাচ্ছি। ইতিমধ্যেই বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চালু রয়েছে। উপকূলবর্তী জেলাগুলি মেঘাচ্ছন্ন আকাশে মাঝে মাঝে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত হচ্ছে। কোথাও কোথাও দিনের বেলাতে রোদ এবং মেঘের খেলা চলতে থাকবে। কোথাও রোদ, আবার কোথাও হঠাৎ করে মেঘ এসে সে ঝাপসা আকাশ করে দিয়ে বৃষ্টিপাত নামিয়ে দিতে পারে। কিছু সময় বৃষ্টিপাত হয়ে আবার বৃষ্টিপাত বন্ধ হতে পারে। এইরকমভাবেই কিন্তু চলবে। এরই মধ্যে বর্ষার অগ্রগতি হয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগরের বেশ কিছু অংশ সহ আমাদের উত্তর পূর্ব ভারতে কিছুটা বর্ষা ঢুকে গেছে। এবারে আরও যে সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে বর্ষা কিন্তু এবারে আরও কিছুটা এগিয়ে যাবে উত্তর পূর্ব ভারতে। সঙ্গে আমরা এই যে সিস্টেমটি আসছে তারই হাত ধরে উত্তরবঙ্গে বর্ষার প্রবেশ হবে। তবে দক্ষিণবঙ্গে বর্ষা কবে প্রবেশ হবে সেই নিয়ে আবহাওয়া দপ্তর কোনো খোলসা করে কিছু বলেনি। আমরা সমস্ত বিষয়গুলি এই ভিডিওতে আলোচনা করব। ইতিমধ্যে আপনার এলাকায় বৃষ্টিপাত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা যেটা দেখাচ্ছি কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে সকালের দিক থেকেই মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বর, বারিপদর, পাশাপাশি ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এছাড়াও বিক্ষিপ্তভাবে নদিয়ার আশপাশগুলোতে মেঘলা আকাশ এবং সেখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চালু রয়েছে। এর পাশাপাশি মালদা এবং বাংলাদেশের রাজশাহী, এর পাশাপাশি কিছুটা ঝাড়খণ্ড, এই এলাকাতেও মেঘাচ্ছন্ন আকাশ, তাই বিক্ষিপ্তভাবে এদিক ওদিক মেঘ ছড়িয়ে রয়েছে। এখানে উত্তরবঙ্গেও মেঘলা আকাশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চালু থাকবে। তাই সারা দিনব্যাপী কোথাও কোথাও বৃষ্টিপাত চলতে থাকবে। 27 তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়বে। এছাড়া 28 তারিখ থেকে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে। আমরা এই বিষয়গুলি আলোচনা করব। আপনারা অবশ্যই মৎস্যজীবী এবং চাষি ভাইদের কাছে এটাকে শেয়ার করে দিন, কারণ চাষি ভাইদের জন্য এই আপডেটটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সিস্টেমটা এগিয়ে গেলে সেখানে বৃষ্টিপাতে কিছুটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। চলুন আমরা একে এক আলোচনা করছি, দেখতে থাকুন। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করছি।
দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা নতুন করে বদল করেছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। 29, 30, 31 এই তিনটে দিনে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং 1 তারিখে ভারী বৃষ্টিপাত। এই সময়কালেই উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্ষার প্রবেশ ঘটবে। উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলগুলিতে জোরালো বৃষ্টিপাত থাকবে, সেগুলো আমরা দেখাবো। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে আপডেটে নতুন পরিবর্তন এনে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করেছিল, আজ কিন্তু কমলা সতর্কতা জারি করেছে। 30 এবং 31 এই দুটো দিনে দক্ষিণবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। 28 তারিখ থেকে ভারী বৃষ্টিপাত ধীরে ধীরে শুরু হবে। এর পাশাপাশি বর্তমানে কিছুটা বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের দাপট রয়েছে, তাই কোথাও কোথাও বৃষ্টিপাত কম বেশি করে পাচ্ছেন। তবে গুমোট গরম এবং অস্বস্তি বজায় থাকবে দক্ষিণবঙ্গে। মোটামুটি 29 তারিখ থেকে এই গুমোট গরমগুলো একটুখানি করে কমতে থাকবে, মেঘলা মেঘলা আকাশে বৃষ্টিপাত হতে থাকবে। এই যে 28 থেকে 29 এবং 30, 31 এই চারটে দিন হচ্ছে দুর্যোগপূর্ণ থাকবে, যার মধ্যে 29 থেকে 31 সবথেকে বেশি সম্ভাবনা থাকবে। 1 তারিখ থেকে পরিবেশ বদল হবে, আবহাওয়া শুকনোর দিকে যাবে। তারপরে কি হয় সেগুলো আমরা পরবর্তী আপডেটগুলিতে জানাতে থাকবো। আপনারা অবশ্যই এটিকে শেয়ার করে দেবেন, এই আপডেটটি অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। চলুন, আপনি কোন জায়গা থেকে দেখছেন এখনও পর্যন্ত না লিখে থাকলে কমেন্টে লিখে জানাবেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমাদের বলে রাখি যে উত্তর পূর্ব আসামের দিকে রয়েছে ঘূর্ণাবর্ত, আর এখানে বড় কোনো সিস্টেম নেই, কিন্তু বঙ্গোপসাগরে ইতিমধ্যে আমরা মেঘের চিত্র দেখে বুঝতেই পারছি যে সেখানে ঘূর্ণাবর্তের অবস্থান হতে চলেছে। কারণ দেখুন, মেঘগুলি বলছে যে এখানে কিন্তু ঘূর্ণাবর্ত হতে চলেছে, যেটা আবহাওয়া দপ্তর বলেছে যে 27 তারিখে নিম্নচাপ তৈরি হবে। তো ইতিমধ্যে সেই পরিবেশই রয়েছে এবং যার জেরে আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু উঠছে কোথায় কোথায়। একটু আগে যেটা দেখালাম যে প্রথম দিকেই যে উপকূলবর্তী জেলাগুলিতে এবং আমাদের পূর্ব দিকে কিছু জেলাতে দেখা যাচ্ছে মেঘলা মেঘলা রয়েছে, বজ্রসেল তৈরি হচ্ছে, তাই এদিক ওদিক করে মেঘ কিন্তু মাঝে মাঝে আসবে। ইতিমধ্যে বৃষ্টিপাত পেয়ে থাকলে কমেন্ট করে জানান আপনি কোন জায়গা থেকে দেখছেন, সেটাও কমেন্ট অবশ্যই লিখে জানাবেন, যেটা একটু আগে আমরা বললাম। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করবেন প্রত্যেকে, কারণ অনেকেরই কিন্তু এই আপডেটগুলি জানা দরকার। চলুন প্রথমে আমরা দেখে নিই যে নিম্নচাপ কীভাবে এগোবে। প্রথম কথা হচ্ছে যে 27 তারিখে আবহাওয়া দপ্তর বলেছে তৈরি হবে বঙ্গোপসাগরের নিম্নচাপ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেই পরিস্থিতি কিন্তু রয়েছে। 26 তারিখ থেকে ধীরে ধীরে দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত এবং 27 তারিখের দিকে এটির বিকেল বা সন্ধ্যের দিকে হয়তো এটা লো প্রেশার এরিয়াতে পরিণত হবে, নিম্নচাপ ক্ষেত্রটা জন্ম হবে। এই নিম্নচাপ ক্ষেত্র শক্তি বাড়ানোর ক্ষেত্রে কিছুটা অনুকূল পরিবেশ পাবে, যার জন্যই 28 তারিখে এটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে। এরপরে এটি উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর কিছুটা এগোতে থাকবে। এরই ফলে এই এলাকাগুলি অত্যন্ত উত্তাল হতে থাকবে, যার জন্য মৎস্যজীবীদের আবহাওয়া দপ্তর বলেছে যে 28 তারিখ থেকে আর এই অঞ্চলে যাওয়া যাবে না এবং গভীর সমুদ্র থেকে যারা রয়েছেন তার দিকে উপকূলে ফেরত আসার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। তাই 28 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত সমুদ্র অনেকটা উত্তাল থাকবে। আমরা একটু দেখিয়ে দিই যে জলোচ্ছ্বাস কিন্তু এখানে হবে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে জলতরঙ্গ কিন্তু রয়েছে ভালোই, কারণ এই সময়কালে দেখা যাচ্ছে যে দেখুন উত্তাল কিন্তু সমুদ্র থাকবে। উপকূলবর্তী জায়গাগুলোতে মোটামুটি আমরা এটা দেখতে পাচ্ছি যে 4 থেকে 5 ফুটের মতো ঢেউ হতে পারে, জলোচ্ছ্বাস হতে পারে এবং এগুলোতে তো অনেকটা বেশিই থাকবে। কিন্তু উপকূলবর্তী এলাকা কোথায় কোথায় হবে না, একদম উড়িষ্যার উপকূল থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উপকূল, বাংলাদেশের খুলনা বরিশালের যে উপকূল রয়েছে এবং চট্টগ্রামের দিকেও একই পরিস্থিতি থাকবে। তাই বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার মৎস্যজীবীদের জন্য রয়েছে সতর্কতা। এর পাশাপাশি আমরা এটাকে আরও দেখাচ্ছি এই সিস্টেমটি কোন দিকে যাবে না, উড়িষ্যার উপকূলের দিকে এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ এলাকাতে প্রথমে যাবে, তারপরে এটা আস্তে আস্তে 29 থেকে 30 তারিখের মধ্যেই এটা সরাসরি কিন্তু হয়তো আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এগিয়ে পড়বে। এবং যখন এটা এই যে এখানে অবস্থান করবে, এর জন্য কী হবে না, এই সমস্ত এলাকাতে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। আর উপকূলবর্তী এলাকাতে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগের মধ্যে কোনো গতিবেগে ঝড় বইতে থাকবে। ভেতর দিকে দমকা ঝাপটা কিন্তু দেবে, ঝোড়ো হাওয়ার ঝাপটা দেবে, যার জন্য ঝড় হয়তো খুব বেশি উপকূলে ভেতর দিকে কিন্তু প্রভাব না দেখালেও ঝোড়ো হাওয়াগুলো মাঝে মাঝে কিন্তু দমকা আকারে থাকতে পারে, তাই দমকা বাতাস থাকবে। এরই মধ্যে কিন্তু যখন এটা স্থলভাগে প্রবেশ করবে তখনই কিন্তু ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশ, উত্তরবঙ্গে এই সময়কালে বৃষ্টিপাত বাড়তে থাকবে। এখানে চলে যাবে আস্তে আস্তে, ধীরে ধীরে এটা উত্তর পূর্ব দিকেই সরে যাবে। এই যে 1 তারিখ হয়ে গেল, 1 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ব্যাপারটা কিছু থাকবে না, এই দিকগুলোতে একটু থাকবে। এর 2 তারিখের দিকে এটা এইগুলোতেও কিন্তু পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ এই দিকে সরে যাবে, তখন এটা খালি হবে। সুতরাং আমরা যেটা দেখতে পাচ্ছি যে মোটের উপরে পশ্চিমবঙ্গে 31 তারিখ পর্যন্ত এবং উত্তর পূর্ব ভারতে 1 তারিখ পর্যন্ত এর প্রভাবটা হতে পারে, এটা আমরা দেখে নিলাম। এবার এটা কি হবে, ঘূর্ণিঝড় কি হবে? কারণ ঘূর্ণিঝড় মন্থা হওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু ঘূর্ণিঝড় শক্তি যেটা আরব সাগর হওয়ার সম্ভাবনা ছিল সেটা কিন্তু হয়নি। তাই যদি বঙ্গোপসাগরের শক্তি বৃদ্ধি করতে পারে সেক্ষেত্রে একমাত্র ঘূর্ণিঝড় শক্তি হতে পারে। আমরা একটু দেখে নিই কত গতিবেগ পাওয়া যেতে পারে। আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দমকা ঝোড়ো হাওয়ার সময় বৃষ্টিপাত হবে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি 77 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা বা 80 পর্যন্ত বাড়তে পারে এবং বায়ুর গতিবেগ যদি আমরা দেখি এই সময়কালের মধ্যে কোথাও কোথাও 55, 56, 57, 58 পর্যন্ত পাওয়া যাবে। এগুলো কিন্তু রয়েছে। আমরা দেখুন আস্তে আস্তে বাড়া নিয়ে যাচ্ছে, যখন সামনাসামনি চলে যাবে তখন এই যে গতিবেগ দেখতে পাচ্ছেন এখানে কত দূর পাওয়া যাচ্ছে, এই গতিবেগগুলি আমরা দেখতে পাচ্ছি 62, 63 পর্যন্ত পাওয়া যাচ্ছে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপ পর্যন্ত ম্যাক্সিমাম যেতে পারে। কারণ এটি যখন স্থলভাগে প্রবেশ করে যাবে তখন আর কিন্তু এর শক্তি বৃদ্ধি করতে পারবে না। তাই দেখা যাচ্ছে যে 45, 50, 55, 60 এই গতিবেগের মধ্যেই কোনো গতিবেগ থাকবে। আরও দুটো আপডেট এলে এটা আরও পরিষ্কার হবে। তো এরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো ইতিমধ্যে যেটা হবে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতটা আপনাদের দেখাবো। দেখুন ব্যাপার হচ্ছে কি, এখন যে মেঘলা আকাশগুলি রয়েছে, যে মাঝে মাঝে মেঘ হচ্ছে, এই যে মেঘগুলি তৈরি হচ্ছে, এই মেঘের সঙ্গে মাঝে মাঝে কী হবে না একটু দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু তৈরি হতে পারে। এই ব্যাপারগুলো থাকছে এবং এই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে ভেতরের দিকে বৃদ্ধি পাবে। তাই পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এবং উত্তরবঙ্গ সহ বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টিপাত থাকবে এবং ত্রিপুরা এই যে জায়গাগুলো ফাঁকা রয়েছে এগুলোতে বর্ষার প্রবেশ হবে, তাই এগুলোতেও কিন্তু 24 ঘন্টার মধ্যে বৃষ্টিপাত চলে আসতে পারে। তাই সম্ভাবনা থাকবে, ওয়েট করতে পারে, হয়তো বিকেল সন্ধ্যের দিকেও নেমে যেতে পারে, এরকম থাকবে। এই যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের যে ব্যাপার, দেখুন বৃষ্টিপাত এই যে পূর্বাভাসে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু এখানে হতে পারে। তাই দমকা হাওয়া সমেত বৃষ্টিপাত মাঝে মাঝে হবে, কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। এইখানে ছবিগুলো এরকম রয়েছে, কিন্তু কখনো কখনো অদল বদল হবে। তাই রাত পর্যন্ত সময়ের মধ্যে এই সমস্ত এলাকাতে বিভিন্ন সময়ে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, এতটা আপনাদের জানিয়ে দিলাম। এবারে দেখুন 27, 28, 29, 30 একটু তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। এই সময়কালে কিন্তু বৃষ্টিপাত 27 তারিখেও বৃষ্টিপাত থাকবে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সব ভিতর দিকে টুকটাক থাকবে, মাঝে মাঝে এদিক ওদিক হবে যেটা বললাম। কিন্তু 28 তারিখ থেকে যখন এটা উপকূলবর্তী কাছাকাছি চলে আসবে তখন উড়িষ্যার দিকে, একটু অন্ধ্রপ্রদেশ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত বাড়তে থাকবে এবং এখানে এই যে ত্রিপুরা থেকে রয়েছে এই জায়গাগুলোতে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে, মাঝে মাঝে মেঘলা আকাশ হতে থাকবে। এবারে দেখুন এই 29, 30, 31 এই যে সময়কালটা দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে। দক্ষিণবঙ্গে এটা প্রবেশ করবে এবং 30, 31 তারিখে আমাদের দক্ষিণবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও এবং উত্তরবঙ্গে দেখুন এই যে এই সময়কালটাতে 30 এবং 31 তারিখে দেখুন দক্ষিণবঙ্গ বাংলাদেশের বিভিন্ন অংশে কিন্তু মেঘলা আকাশ থাকবে, ভারী বৃষ্টিপাত হবে। উড়িষ্যা সহ ছত্তিশগড়, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, দুই মেদিনীপুরে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানেও কিছুটা ভারী ও বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই অংশগুলিতে বিহার কাছাকাছি 30 থেকে 31 তারিখের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত বেড়ে যাবে। বর্ষা এখানে যখন প্রবেশ করে যাবে এই সিস্টেমটির হাত ধরেই এবং এইখানে নিম্নচাপ অবস্থান করবে। তাই খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত অংশে প্রচুর বৃষ্টিপাত হবে। এবার পাহাড়ি অঞ্চলে প্রবল বৃষ্টিপাত হলে তাহলে কি বন্যা তৈরি হবে, অস্থায়ী বন্যা পরিস্থিতি হতে পারে উত্তরবঙ্গে। সেই সমস্ত পাহাড়ি অঞ্চলের ঢল নেমে আসতে পারে, তাতে কি হয় সেগুলো পরে জানা যাবে। আপাতত সতর্কতা রয়েছে 30, 31 এবং 1 তারিখে প্রবল বর্ষণ হবে উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলগুলিতে এবং যেগুলো আসাম, মেঘালয়ের বিভিন্ন অংশ 31 থেকে 1 তারিখের মধ্যে বৃষ্টিপাত দেবে, কিছুটা 2 তারিখেও থাকবে। 1 তারিখের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গে শুকনো আবহাওয়া থাকবে। এই যে জায়গাগুলোতে শুকনো আবহাওয়া থাকবে, ভ্যাবসা গরম বাড়বে, তাপমাত্রা একটু করে বাড়বে, মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। 37 থেকে 40-এর মধ্যে বা 39-এর মধ্যে তাপমাত্রা ঢুকে পড়তে পারে, সম্ভাবনা থাকবে, সামান্য কিছু পরিবর্তন হতে পারে। এটাও কিন্তু আমরা দেখবো ওই সময়কালে পরিবর্তনটা একটা হবে মোটামুটি যেটা দেখা যাচ্ছে আপাতত।
38-39 পাওয়া যাচ্ছে কাছাকাছি 37 থেকে 38-39-এর মধ্যে। কিন্তু বর্ষা দক্ষিণবঙ্গে কবে প্রবেশ হবে সেইটা এই মুহূর্তে পরিষ্কার নয়। এই নিম্নচাপের হাত ধরে কি বর্ষাকে আবহাওয়া দপ্তর ডিক্লেয়ার করে দেবে যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ হয়েছে উত্তরবঙ্গের সঙ্গে একসঙ্গে, নাকি শুধুমাত্র উত্তরবঙ্গে হবে এবং এইখানে এইটাকে নর্মাল একটা বৃষ্টিপাত ধরা হবে এবং তারপরে কি হবে সেগুলো পরে, বা নাকি দেরি হবে 10 জনের 15 জনও পার করে দেবে, সেটা দেখতে হবে। তবে আপাতত বৃষ্টিপাতের দুর্যোগ রয়েছে 4 দিন, যেটা 28 থেকে 31 তারিখ পর্যন্ত এবং উত্তর পূর্ব ভারতে 1 তারিখ পর্যন্ত এইটা রয়েছে। আর আমাদের এখন এই মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে থাকবে, যেগুলো রয়েছে ইতিমধ্যে রয়েছে। আপনার এলাকায় কেমন অবস্থা কমেন্ট করে জানাবেন। আপডেটটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করতে থাকুন অবশ্যই। ধন্যবাদ।